এক সংক্ষিপ্ত অনুষ্ঠানের মধ্য দিয়ে অমরপুর কৃষি মহকুমার অন্তর্গত রাঙ্গামাটি গ্রাম পঞ্চায়েত এলাকায় বামপুর ভিলেজ নলেজ সেন্টারের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। 15ই মার্চ বিকেল 3টে ত্রিপুরা সরকারের কৃষি ও কৃষক কল্যাণ দপ্তর এবং বিদ্যুৎ দপ্তরের মন্ত্রী রতনলাল নাথের হাত ধরে এই নলেজ সেন্টারের পথ চলা শুরু হয়। অনুষ্ঠানে ত্রিপুরা বিধানসভার সদস্য রঞ্জিত দাস, কৃষি দপ্তরের আধিকারিক শরদিন্দু দাস, অমরপুর নগরের মহানগরিক বিকাশ সাহা, ব্লক অ্যাডভাইজারি কমিটির চেয়ারম্যান, ব্লক পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন শঙ্করানন্দ সাহা সহ অনেক মান্যগণ্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে কৃষকদের মধ্যে বিভিন্ন যন্ত্রপাতি বিতরণ করা হয়। এই সেন্টারের গুরুত্ব সম্পর্কে বলতে গিয়ে কৃষি মন্ত্রী রতনলাল নাথ বলেন,
আমরা আজকে নলেজ সেন্টার উদ্বোধন করতে যাচ্ছি। আমাদের সরকারের কেন্দ্র এবং রাজ্যের আমাদের লক্ষ্য গ্রাম, গরিব, কৃষক। এবং আমাদের রাজ্যে 579টি গ্রাম পঞ্চায়েত আছে এবং 587টি ভিলেজ কাউন্সিল আছে। রাজ্যকে খাদ্যে স্বয়ম্ভর করতে হলে কৃষকদের আধুনিক চাষবাস সম্বন্ধে, আমার আমলের চাষবাস না, আধুনিক চাষবাস সম্বন্ধে প্রশিক্ষণ লাগে। কে দিব? Village knowledge centre. এর উপরে আছে কি? Farmer knowledge centre. এর উপরে কি আছে? কৃষক বন্ধু কেন্দ্র। এরপরে সব জায়গায় এটিএম, বিটিএম, মানে যারা এগ্রিকালচারে expert, BSc agriculture, তারা এসব জায়গায় পোস্টিং থাকে এবং ফার্মার নলেজ সেন্টার থাকেই, এসি অফিস তো থাকবেই, মাঝে মধ্যে এইসব সেন্টারগুলিতেও আসবে। এবং আপনারা জানেন যে আপনারা আমাদের প্ল্যানিং কি? আমাদের প্ল্যানিং 400 এরকম knowledge centre, village knowledge centre, farmer knowledge তো করবোই, ভিলেজ নলেজ সেন্টার এরকম 400 করা। এর মধ্যে কটা কমপ্লিট? 15টা কমপ্লিট। কটা কাজ চলছে? পাঁচটা কাজ চলছে। আরও আমরা বিভিন্ন রকম টেন্ডার বা করার জন্য উদ্যোগ গ্রহণ করছি। তাদের অ্যাকাউন্টে এই পর্যন্ত কত টাকা ঢুকছে? 16 কোটি 18 লক্ষ। আরও বেশি। এসএ সাহেব কই?
যতজন আসবে সবাই নাম রেজিস্ট্রি করাবেন কৃষক সম্মান নিধি। যত মানুষ আছে তাদের এটার জন্য কোনো দরকার হলে মিটিং ডাকেন, বিএসি নিয়ে মিটিং ডাকেন, পঞ্চায়েত সমিতি নিয়ে মিটিং ডাকেন, নগর পঞ্চায়েত নিয়ে মিটিং ডাকেন, এদের নিয়ে যাতে মানুষ এই, তাহলে 6837 জন মানুষ তাদের অ্যাকাউন্টে 16 কোটি গেছে। এর মধ্যে ফসল বীমা যোজনা, আপনি ফসল মাইর খাইব, খুব ফ্লাড হইল, বৃষ্টি হইল, আপনি ফসল করলেন, ফসলে আপনি মাইর খেলেন, কি হবে উপায়? আমরা লাইফ ইন্স্যুরেন্স করি। 10টা গ্রাম পঞ্চায়েত, 18টা ভিলেজ কমিটি এবং একটি নগর পঞ্চায়েত। এই হলো আপনাদের অমরপুরের যে কৃষি মহকুমার মধ্যে জায়গাটা। কতটুকু জায়গা আছে আপনাদের? এই আমি যেখানে দাঁড়িয়ে আছি এরকম কত জায়গা এই অমরপুর কৃষি মহকুমায়? 33,160 হেক্টর টোটাল জায়গা। তো এটার মধ্যে বাড়িও আছে, দোকানও আছে, ব্যবসা আছে, স্কুল আছে, হাসপাতাল আছে। কিন্তু এই 33,160 হেক্টর জায়গা, অর্থাৎ 1 হেক্টর মানে 6.25 কানি। কিন্তু কৃষি জমি কতটুকু? কৃষি জমি হইল মাত্র 6,955 হেক্টর। তাহলে এই 6,955 হেক্টর দিয়া আপনাকে স্বাবলম্বী হইতে হইব। খুব ভালো করে বুঝতে হইব। 15,700 জন। আপনাদের জনসংখ্যা কত? 76,518 জন। আপনারা খাদ্যশস্য কত লাগবে বছরে? আপনারা যে দুইবার তিনবার করে খাইতেন, চারবার খান আমার আপত্তি নাই, দুইবার খান আপত্তি নাই, কতদূর লাগবে আপনাদের? এই ছোট্ট বাচ্চার থেকে আরম্ভ করে এই যে সংখ্যাটা বললাম যে 76,518 জন মানুষ আছেন আপনারা, এবং তাদের দুই বেলা তিন বেলা যাই খান, কতদূর খাদ্যশস্য লাগবো? 17,281 মেট্রিক টন বছরে। এবং আপনারা উৎপাদন করেন কত? আপনারা উৎপাদন করেন 22,980 মেট্রিক টন। আমি আপনাদেরকে কৃষক বন্ধুদের প্রণাম জানাই। আপনারা অন্নদাতা, আপনারা যদি রোজ পাশাপাশি দেখুন আপনারা করবুকে, করবুকে আবার কম। এটাই আধুনিক ভারতবর্ষ, এটাই দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এটা আমরা দিছি আজকে, আরো আমরা দিব, আরো আমরা দিব। এবার নিড়ানি কাজ মেশিন, পোকামাকড় মারবেন মেশিন। এখন আবার দেশের প্রধানমন্ত্রী কয়, না, মা বোনদের হাতে আমি কি দিব? ড্রোন দিব। রান্না করে বয়াইয়া আইয়া পড়বেন ক্ষেতের কোনাত, মেশিন ধরে রাখবেন, সব মেশিনে আপনি সব পোকামাকড় মারি নেবেন, আপনার কোনো ক্ষতি হইত না। আগে ধান মলম দিতেন, মলম কয়, কেউ মাড়া কয়, বাড়ির উঠানের মধ্যে খুঁটি বয়াইতো। পুরান মানুষ আসেনি কেনটা? ওই আছে পুরান মানুষ। উঠানো খুঁটি বয়াইতো, ধান ছিড়া দিতেন, তারপরে চার পাঁচটা গরু লাগাইতেন, তিতি তিতি তি করতেন। তখন করেননি? এটাই। ধান মাড়ার মেশিন, ধান কাটার মেশিন, সব ব্যবস্থা আছে। আপনি শুধু যন্ত্র উপরে চালাইবেন। আমরা সব রকম সাহায্য করব। আমরা প্রচুর মানুষের সাহায্য করছি, বুঝছেন? সরকার দেয় 210 টাকা, আপনি দেন মাত্র 10 টাকা। এখানেই পার্থক্য। অর্থাৎ কৃষকদের যে কোনোভাবে হোক কৃষকদের সাহায্য করতে হবে, অন্নদাতা তারা। আপনাদের এমএলএ সাহেব ধরে নিলাম আপনাদের প্রতি পরিবারের অমরপুরে সকলের ওই 10 লক্ষ টাকা করে দিল, জানি টাকা আছে, দান কেউ করলো না, টাকা চাবাইবেন নি? খাইবেন কিতা? কি খাইবেন? টাকা আছে, কিন্তু দান করতাম না, খাদ্যশস্য উৎপাদন করতাম না, চলবেন কেমনে? এই জন্য দেশের প্রধানমন্ত্রী বলছে, কৃষকরা অন্নদাতা, তাদের আয় বাড়াও, যত রকম সাহায্য তাদের করো। দেশের প্রধানমন্ত্রী দেখ নতুন করে চিন্তাধারা করছে। এখন কারা কারা গরু দিয়া চাষ করেন একটু হাত উঠান তো দেখি। নাই কেরে, আমার সময় তো গরু আছিল, দুইজন পাইছি, অনেক কষ্ট দুইজন পাইছি। এটা কি আধুনিক ভারতবর্ষ, নূতন ভারতবর্ষ।